المتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه وأهل بيته وأزواجه وذرياته أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا. سيدنا محمد وآله وأصحابه وسلم. মুআজ্জাজ ইমাম সাহেব জনাব মাওলানা মাহমুদুল্লাহ, যিনি দীর্ঘদিন থেকে আমার পরিচিত, সম্পর্কিত আমার বন্ধু, উপস্থিত ইব্রাহিম খাঁ জামে মসজিদের কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হযরত ওলামায়ে কেরাম, অত্র এলাকার সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাকে আপনাদের সামনে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব আমার পরিচিত, আমার পরিচয় সম্পর্কে বলেছেন। আমার বাড়ি হলো দশ নং মিঠাল্লা ইউনিয়ন। আমি দীর্ঘদিন থেকে সুপ্রিম কোর্টে ওকালতি করি। সুপ্রিম কোর্ট বারের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম দু হাজার তেরো চোদ্দ সালে, আর এখন বর্তমান সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল। মসজিদের জুমার নামাজে খুতবার আগে সাধারণত যে আলোচনাগুলো ইমাম সাহেব করে থাকেন, আমিও ঠিক সে আলোচনাগুলোই করব। এখানে অন্য কোনো রাজনৈতিক বিষয়ে আমি কথা বলতে আসি নাই। যদিও আমার অন্য একটা হায়াত, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মাউতা, মৃত্যুকে, ওয়াল হায়াতা, এরপরে তার হায়াতকে, তার জীবনকে। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান তোমাদের কমপ্লিট করা বাকি আছে, তো মনে হয় ও বিল্ডিংটা একটা মেয়ে তিনটা, যদি ছেলেটা চাকরি হয় বিয়ে করাইতে পারি, মেয়ে তিনটে বিয়ে দিতে পারি, তাহলে আমার মোটামুটি শান্তি, দায় দায়িত্ব শেষ। আসলে কি লোকটার অতটুকু দায় দায়িত্ব না, আমলের ভিতরে কে শ্রেষ্ঠ?
তাহলে বোঝা গেল কি, আমাদের এই হায়াত, এই জীবন, এইটা শুধুমাত্র আমাদের আমলের একটা হিসাব নিকাশের সময়। যদি আমল ঠিক না হয় তাহলে এখন দেখুন আস্তে আস্তে আপনার গতকালকে তিনজন একসাথে রেল লাইনে মারা যাওয়ার খবর শুনছেন না? এরপরে দেখবেন যে আরেকজনের খবর কালকে সকালে বলবে, আরেকজনে বলবে অমুক এলাকার অমুক মারা গেছে। এই খবর তো আমরা সব শুনিয়ে আসতেছি। আরেকটু চিন্তা করলে দেখেন, আপনাকে যদি জিজ্ঞাসা করি যে, বা আমাকে যদি জিজ্ঞাসা করেন তোমার দাদার নাম কি, আমরা পারবো। দাদার বাপের নাম কি, সর্বোচ্চ এতটুকু পারবো। কিন্তু ওই দাদার বাপ কে ছিল, ওই দাদার দাদা কে ছিল, এই কথা জিজ্ঞাসা করলে কি আমরা বলতে পারবো? পারবো না। কারণ হলো মানুষ এইভাবেই কিন্তু আসতেছে এবং চলে যাচ্ছে, প্রত্যেকে অতীত হয়ে যাচ্ছে। তাহলে আমরা যারা আপনারা এখন আসছি, আগামী দশ বছর পর আসলে দেখবেন যে এখানে নতুন আরেক জেনারেশন এবং ওরা নাই। এই যে চিন্তা, এই যে পার্থক্য, এটা কি জন্য একটু চিন্তা করতে হবে। আপনি তাকায় দেখেন কি সুন্দর গাছ গাছালি, কি আলো বাতাস, আবার এসি রুমে ঢুকলে কি আরাম এসি, যখন খাওয়া দাওয়া টেবিলে আসে কি ফলাও কোরমা, কত মজার না? এই জিনিস সারি কে যাইতে চায়? কেউ যাইতে চাইবে না। কিন্তু এই সমস্ত নিয়ামতগুলো থেকে আমাদের যারা আল্লাহর সৃষ্টি, অনেকেই শিক্ষা গ্রহণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতান লিউলিল আলবাব। নিশ্চয়ই এই যে আকাশ সৃষ্টি, এই যে যে ব্যাপক সৃষ্টি রহস্য, এগুলোর ভিতরে যারা জ্ঞানী তাদের জন্য শিক্ষা গ্রহণ রয়েছে। আপনি কি চিন্তা করছেন এতগুলো সৃষ্টি জীব আছে, দেখবেন একজনে এক ধরনের আওয়াজ দেয়, এক ধরনের শব্দ করে, আবার কারো চোখ আছে, কারো চোখ নাই, কারো মুখ আছে, কারো কথা বলতে পারে না। কত পার্থক্য না? এই কথা যদি চিন্তা করা হয়, তাহলে এই সৃষ্টি রহস্যের উপরে যদি চিন্তা করে, তাহলে সাথে সাথে একজন ব্যক্তি এই কথা বলবে এই আয়াতের শেষের দিকে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বুল আলামিন, তুমি এগুলো এমনি সৃষ্টি করো নাই, আল্লাহ তুমি আমাদেরকে দোজখের আগুন থেকে বাঁচাও।
এই চিন্তা আসে না? আপনি দেখেন, আপনি একটু চিন্তা করে দেখেন না যে একজন খুব মোটা আর একজন খুব পাতলা, একজন এতগুলো খায়, একজন এতগুলো খায়, সবাই বাঁচতেছে। আমি এত বড় দেহ নিয়ে প্রাণ আছে, ছোট্ট একটা পিপিলিকা কি ছোট্ট, সে তো হাঁটতেছে, তাহলে ওটারও জীবন আছে। তাহলে এই যে সৃষ্টির ভিতরে আল্লাহ কেন এত সৃষ্টি করেছেন? শুধুমাত্র যারা জ্ঞানী তাদের জন্য, শিক্ষার জন্য। তারপরেও আল্লাহ বলতেছে তোমরা আমাকে মানো, আমার হুকুম মেনে চলো, আমার আইন মেনে চলো, আমার বিধান মেনে চলো, আমার সৃষ্টিগুলো দেখো। আপনি দেখেন বাংলাদেশে আছেন আপনি এক ধরনের, ঠিক সৌদি আরব যান, সেখানে আরেক ধরনের চিহ্ন না। আপনি গাছ একটা খুঁজতে হলে আপনাকে কিলোমিটার পর কিলোমিটার যাইতে হবে, সব মরুভূমি। আমাদের এখানে পানির জন্য আমরা হাঁটতে পারি না, সেখানে একটা পুকুর আমার মনে হয় সৌদি আরব খুঁজে কেউ পাবে না, যে পুকুর নাই। তাহলে এই যে সৃষ্টির ভিতরে কত পার্থক্য। আপনি যদি লন্ডন যান, আমি ম্যানচেস্টার থেকে স্কটল্যান্ড যাওয়ার পথে দেখলাম পুরা রাস্তা, রাস্তার দুপাশে পাহাড়, মনে হইতেছে এগুলো একদম কি সুন্দর করে আর্টিফিশিয়ালি সাজানো। আসলে আর্টিফিশিয়ালি সাজানো না, এগুলো একটার পর একটা ঘাস লাগিয়ে এত সুন্দর করেছে। মাঠের ফরমান, মাঠের পর মাঠ কি সুন্দর সাজানো। বাতাস কন্ট্রোল করার জন্য সেখানে কতগুলো স্ট্যান্ড দেওয়া আছে, এগুলো আবহাওয়া নিয়ন্ত্রণ করে। তাহলে আপনি সৌদি আরব গেলে এক ধরন, আমেরিকা গেলে এক ধরন, আর আমাদের দেশে যখন আমরা এখন নামাজ পড়তেছি, আমেরিকার লোকেরা এখন ঘুম, কমপ্লিট উল্টা। খেয়াল করছেন কিনা? কেন আল্লাহ বলছে যে আমার এমন কোন সময় নাই যে সময় আমার জিকির করছে না, আল্লাহ সৃষ্টি জিকির করছে না। এখন যদি আপনি চিন্তা করেন, আমি যখন ঘুমাই তখন আমেরিকার লোকেরা নামাজ পড়ে, আমেরিকার লোকেরা যখন নামাজ পড়ে আমরা তখন কোথায় ঘুমাই, ভাত খাই এগুলাতে। এই যে কত সৃষ্টির রহস্য, আলহামদুলিল্লাহ, একটু চিন্তা করলে মন ভরে যায়। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব চিটাগংয়ের তাফসীর মাহফিলে একটা উদাহরণ দিয়েছিলেন। বিশাল এক বট গাছ আছে না, এই বট গাছের দিকে আপনি তাকান, এক একটা বট গাছের বিচি খুব ছোট ছোট না? একটা লোক হাঁটতে হাঁটতে গিয়ে বট গাছের নিচে গিয়ে বসছে, একটু তন্দ্রা চলে আসছে, ঘুমানোর জন্য সিট হয়ে ঘুমাচ্ছে। হঠাৎ করে আকাশের থেকে অর্থাৎ বট গাছ থেকে একটা ফল, বটের ফল আর কি, এটা ছুটে লোকটার নাকের উপর পড়ছে। সে লাফ দিয়ে উঠে বলছে যে আল্লাহ বুঝছি তোমার সৃষ্টির রহস্য, এত বড় বট গাছ, যদি ফলটা যদি তালের মতো হইতো, জাম্বুরের মতো হইতো, তাহলে লোকটার কি অবস্থা হইতো? তো ওই আয়াতটা আল্লাহ বলছেন কি, রাব্বানা মা খালাক্তা হাযা বাতিলা, এই সমস্ত সৃষ্টিকে আল্লাহ এমনি এমনি সৃষ্টি করে নাই। প্রশ্ন জাগে না মাসের মধ্যে যে এমনি সব ঠিক আছে, মাছই একটা কি দরকার ছিল? আসে না? দেখবে ফুট করে কানে ডিস্টার্ব করতেছে, মশা একটা এখান দিয়ে বসে যাচ্ছে। অথচ এই একটা মশা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে কি করছিল? শেষ করে দিয়েছিল।
ক্যাসুর কি দরকার? আমরা জমি চাষ করতে গিয়ে দেখেন না ক্যাসু, লম্বা লম্বা ক্যাসু, এটা কি দরকার? অথচ বিজ্ঞান বলছে এই ক্যাসুগুলো মাটির ভিতরে ভিতরে গিয়ে গিয়ে জমিগুলোকে কি করে? উর্বর করে, ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। উপরে যখন আপনি চাষাবাস ফলান তখন এইখান থেকে কি হয়? উর্বরতা বৃদ্ধি পায়। আল্লাহু আকবার। কি চমৎকার ভাবে আপনি যদি শরীরের ভিতর ঢুকেন, একটা ফ্যাটের ভিতরে যে নাড়ি বুড়ি আছে এখান থেকে আপনি লম্বা করলে শত মিনিট শতমার ডিগ্রি পর্যন্ত চলে যাবে। ব্যাপারটা এরকম। ডাক্তাররা বলছে এত ফিট লম্বা, এত ফিট লম্বা। এবং যদি কারো কোনো অসুবিধা হয়, কারো তিন ফুট, কারো দুই ফুট কাটি ফেলে, কাটি আবার জোড়া লাগায়, আবার এটা মানুষটা বাঁচে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বডিটাকে ওইভাবে কি এমন ভাবে ফিটিং করে দিয়েছিলেন, শুধুমাত্র কেন আমি আপনি কোন যুক্তিতেই যাতে আল্লাহ থেকে দূরে না যায়। আল্লাহু আকবার। এত কিছু করার কারণটা কি? শুধু একটার জন্য, আমরা যাতে করে আল্লাহকে কি করি? মেনে চলি। আল্লাহ বলছেন তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, এমন কোন নফস নাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। আল্লাহ বলেন, বলছেন মৃত্যুটা এমন যেখানে আপনি থাকেন না কেন, মনে করেন আপনি দূরে চলে গেলেন, একটা বাক্স বানাইলেন, এটাকে ফিটিং করে আলো বাতাস কিচ্ছু ঢুকলো না, এরকম এক জায়গায় যদি কোনো ব্যক্তিকে আটকে রাখেন, ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা সেখানে ঢুকবে এবং সেখান থেকে কি রূহ কবজ করে নিয়ে আসবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতা ফি বুরুজিন মুশাইয়াদা। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, মৃত্যু এটা ডেফিনেটলি কথা, এমন একটা জিনিস যেখানে আপনি থাকেন না কেন সেটা সেখানে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। আপনি বালার জন্য, বাঁচার জন্য থাইল্যান্ড গেলেন, থাইল্যান্ড থেকে লাশ হয়ে আসতেছে না। যদি চিকিৎসা মানুষকে ভালো করতো, ওই লোকটা তো ভালো হয়ে চলে আসতো। তাহলে ভালো মন্দ চিকিৎসা সবকিছুর ফায়সালা কে করে? আল্লাহ রাব্বুল আলামিন। এটার নাম হলো ঈমান। এটা আমাদেরকে কমপ্লিটলি বিশ্বাস স্থাপন করতে হবে। এখন মানুষ যখন মরে যায়, উনি বলছিল কবরের আমাদের কি হবে, কবরের জবাবগুলো বলছে। হাদিস শরীফে আসছে মানুষ যখন মরে যায় তিনটা জিনিস তার সাথে যায়। তিনটা জিনিস, একটা হলো তার আহাল যায়, আত্মীয় স্বজন পরিবার অনেক মানুষ যায় না একসাথে যাবে। দ্বিতীয় জিনিসটা হলো যে তার সম্পদ, কিছু জিনিসপত্র টাকা পয়সা এগুলো নিয়ে যায় সাথে করে, অনেকে সেগুলো বিলি করে বিতরণ করে, আবার এগুলো অনেকগুলো ফেরত চলে আসে। তৃতীয় জিনিস সাথে যায়, সেটার নাম হলো আমল। তৃতীয় জিনিসের নাম কি? আমল। ওই আমলটা যার থাকবে এই আমলটাকে দুনিয়ার ভাষায় একজন হুজুর আমাদের এই চামেলিবাগের আলেম, উনি বলছিলেন এই আমলগুলো হলো পরকালের ডলারের মতো। আপনারা যারা বিদেশে যাবেন দেখবেন বাংলাদেশ থেকে আমরা যারা টাকা এবং ডলার নিয়ে যাই, যার বেশি টাকা থাকে, ডলার থাকে, সে কিন্তু আরামে ঘুরতে পারে, বেড়াইতে পারে, জিনিস কিনতে পারে। কিন্তু আস্তে আস্তে যখন ওগুলো শেষ হয়ে যায়, খরচ হয়ে যায়, শেষের দিকে সবাই কিন্তু টানে পড়ে যায়। আছেন না বিদেশের অভিজ্ঞতা অনেকের? আপনি বাজারে যান না, বাজারে যাওয়ার সময় টাকা পয়সা নিছেন, যদি সব টাকার বাজার করে ফেলেন তার কি থাকে? এই জন্য কাল হাসরের ময়দানে যেদিন কঠিন অবস্থা তৈরি হবে, সেদিন দুনিয়ার উপরে আমরা যে আমলটা করি সে আমলটা সেখানে আমার ওই ডলারের মতো কাজ দিবে। শুধু তাই নয়, একটা হাদিস শরীফ আমি পড়েছি, যখন আযাবগুলো শুরু হয় আপনি দেখবেন, তখন আযাব যখন ডান দিক থেকে আসে, তখন ডান দিক থেকে আপনার কিছু আমল সেখানে গিয়ে দাঁড়ায় যায়, সে প্রোটেকশন দেয়। যখন বাম দিক থেকে আযাব আসা শুরু হয় কিছু আমল, তখন বাম দিক থেকে ওরা প্রোটেকশন দেয়। এমন বলা আছে যে মসজিদে আমরা নামাজ পড়তে আসি, কেন মসজিদে নামাজ পড়তে বলা হয়েছে? কোন এইরকম যদি কোনো একজন নামাজিকে আযাবের জন্য আসে, তখন তার মসজিদে তার জন্য প্রোটেকশন হয়ে দাঁড়ায়। তাহলে কাল হাসরের ময়দানে কঠিন এক অবস্থার সময় যদি আমরা আমাদেরকে বাঁচতে চাই, দুনিয়ার উপরে আমাদের আমলকে বাড়াইতে হবে। এখন প্রশ্ন হলো, আমলটা কি? আমলটা হলো আমরা একজন মানুষ একদম সাধারণ একটা কাজ থেকে, অর্থাৎ রাস্তার উপরে একটা কাঁটা পড়ে আছে, এইটা সরাই দেয়া থেকে শুরু করে আল্লাহর পথে জীবন দিয়ে দেওয়া, শাহাদাত বরণ করা পর্যন্ত যত কাজগুলো আছে ভালো কাজ, এই সবগুলো আমলের অন্তর্ভুক্ত। এটাকে বলা হচ্ছে সদকায়ে জারিয়া। যে কাজটা দাওয়াতের কাজ, যে কাজটা কল্যাণকর কাজ, যে কাজটা করে দেওয়ার পরে মানুষ মরে যাওয়ার পরেও তার আমল আসবে, ওইটাকে বলা হচ্ছে যে সদকায়ে জারিয়া। আর বাকি সমস্ত ইবাদত বন্দেগীগুলো থেকে যে কাজগুলো আসবে সেগুলো আমল, এই আমলগুলো তার জন্য ওখানে কাল হাসরের ময়দানে তার প্রোটেকশন হিসেবে কাজ দেবে। আমলের ভিতরে দুই ধরনের আমল, একটা হলো ফরজিয়াত, ফরজ ওয়াজিব। ফরজ ওয়াজিব হলো আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো এগুলো হলো সিস্টেমেটিক আমল, এটা বাধ্যতামূলক, আমি আপনাকে করতে হবে। কোন ব্যক্তি শুধু এই আমলগুলো দিয়ে জান্নাতে যেতে পারবে না, আটকে যাবে। আমরা এক আলোচনায় দেখলাম যে একজন বললো যে আমি নামাজে আলহামদুলিল্লাহ নামাজি, উনি উনি জান্নাতে যাবে। তো আরেকজনে জিজ্ঞাসা করলো উনার জীবনে নামাজ কাজা আছে কিনা, তো বললো যে হ্যাঁ থাকতে পারে। বলছে উনি ঠিক টাইমে নামাজ পড়ে কিনা, তো এখানে তো একটু সন্দেহ আছে, উনি কি সব নামাজ জামাতে পড়তে পারে কিনা, এটা তো অসুবিধা আছে। তাহলে এই জামাতের হিসাব করলে এখানেও কিন্তু আমরা আটকে যাবো। এরপর বলছে লোকটা খুব জাকাত দেয়। একজন বললো যে তাহলে তোর সমস্ত টাকার কি হিসাব করে সিস্টেম মোতাবেক সকল জাকাত আদায় করতে পারে?
কয় যে এখানে কনফিউশন আছে, তাহলে যাকাতের হিসাব ধরলেও আমরা আটকে যাব। এভাবে নামাজ, রোজা, হজ, যাকাত এই ইবাদতগুলোর হিসাব যদি আল্লাহ রাব্বুল আলামিন ধরে, আমাদের কোনো বাঁচার উপায় নেই। এগুলো থেকে বাঁচতে হওয়ার জন্য যদি প্রোটেকশন আমল দরকার হয়, সে আমলগুলো হলো অন্য আমলগুলো, যেগুলো হলো ফি সাবিলিল্লাহর আমল, সদকায়ে জারিয়ার আমল, মানুষের কল্যাণের কাজ করার আমল, মানুষের খেদমত করার আমল, দাওয়াতের আমল, হকের আমল, হক কাজের আদেশ দেওয়ার আমল, অসৎ কাজ থেকে বিশেষ বিরত রাখার আমল এবং আল্লাহর দ্বীনের পথে জিহাদ ফি সাবিলিল্লাহর আমল। দেখেন, নামাজ, রোজা, হজ, যাকাতের বাইরে কত আমল রয়ে গেছে। আমাদের সমাজ ব্যবস্থা কিছু লোক শুধু ওই ইবাদতগুলোর ভিতর নিজেকে সীমাবদ্ধ রাখতে চায়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আর আল্লাহ রাব্বুল আলামিন একই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের উপরে জিহাদ ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে যুদ্ধ ফরজ করা হয়েছে। যখন দ্বীনের ব্যাপারে যুদ্ধের প্রয়োজন হয়, লড়াইয়ের প্রয়োজন হয়, ওই নামাজি ব্যক্তিকে নামাজ থেকে বের হয়ে রোজাদার ব্যক্তিকে রোজা ভেঙে হলেও কাফেরের বিরুদ্ধে জিহাদ ফি সাবিলিল্লাহ শামিল হয়ে যেতে হবে। তাহলে ইসলামী আন্দোলনের সাথে সংশ্লিষ্ট এই সকল কার্যক্রম কিন্তু জিহাদ ফি সাবিলিল্লাহর অন্তর্ভুক্ত এবং আমলের অন্তর্ভুক্ত। সেই জন্য কবরে যদি আমরা আযাব থেকে বাঁচতে চাই, আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, শুধুমাত্র সাধারণ আমলগুলো দিয়ে অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে আমরা বাঁচতে পারবো না। আল্লাহ রসুল প্রতিদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বয়ান করেছেন, তিনি আসর নামাজ পড়ে যখন বাসার দিকে বের হতেন তখন উনি জোরে জোরে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা। মা আয়েশা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, হাসিবনি হিসাবা ইয়াসিরাটা কি? হাসিবনি তো হিসাবা বুঝি, ইয়াসিরাটা কি? অর্থাৎ আল্লাহ তুমি আমাদের জন্য হিসাবটাকে সহজ করে দাও, আসান করে দাও। তখন আল্লাহ রসুল বলছে, হে আয়েশা, মনে রাখবে কাল হাসরের ময়দানে যদি আল্লাহ হিসাব শুরু করে তাহলে আমাদের কেউ হিসাব দিয়ে বাঁচার কোনো উপায় নাই। আমাদেরকে বেহিসাবে যাতে করে আল্লাহ জান্নাতে দেয়, সেজন্য আমাদেরকে বেশি বেশি কি করতে হবে, এই দোয়াটা করতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাব ইয়াসিরা। আর এই জন্য আমাদের জীবনের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা তৎপরতা আল্লাহর ওয়াস্তে করতে হবে, আল্লাহর জন্য করতে হবে। তাহলে আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, কাউকে শত্রুতা করবো আল্লাহর জন্য, কাউকে খাওয়াবো আল্লাহর জন্য, কারো বিরোধিতা করবো আল্লাহর জন্য, কাউকে আমি সমর্থন দেবো আল্লাহর জন্য, কাউকে সমর্থন প্রত্যাহার করবো সেটাও আল্লাহর জন্য। আল্লাহর রিলেটেড না থাকলে কোনো কার্যক্রম আমরা থাকবো না। এটা হলো আমাদের মূল কথা, এটা হলো ইসলামিকতা, এটা হলো দ্বীনের মূল স্পিরিট। আল্লাহ যেখানে নাই, আল্লাহ রসুল যেখানে নাই, দ্বীন যেখানে নাই, শরীয়ত যেখানে নাই, আমরা সেখানে থাকবো না। এই কথা যদি আমরা মানি চলতে পারি, দুনিয়াও শান্তি হবে, আখেরাতে শান্তি হবে। এই জন্য আমরা আজকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় as a deputy attorney general হিসেবে আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমাদের সমাজ ব্যবস্থায়, বিচার ব্যবস্থায় অন্যায় অত্যাচার যেখানে আজকে চলছে, এই অবস্থায় যদি আমরা মানুষকে বাঁচাতে পারি, তাহলে কি করতে হবে? আমাদের হিসাব নিকাশ, আমাদের আমল আখলাক, আমাদের জবাবদিহিতা, এই সব কিছু কিন্তু সুন্দর করতে হবে। যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনা যদি সুন্দর হয়, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান গুলো সুন্দর হয়, আমাদের শিক্ষক মাদ্রাসা যদি সুন্দর হয়, আমাদের ইমাম সাহেবটা যদি হক হালালি হয়ে যায়, তাহলে আমাদের সমাজ ব্যবস্থায় অটোমেটিকলি একটা শান্তি চলে আসবে না? এবং কোন এলাকায় যদি এরকম আইনের প্রবর্তক হয়, কোন এলাকায় যদি হকের হালালি শাসক হয়, সে এলাকার অধিকাংশ মানুষ যদি ইসলাম মেনে চলে, আল্লাহ বলছে লাকাত ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ ওই এলাকার জন্য আল্লাহ আকাশ থেকে রহমত দেয় এবং জমি থেকে রহমতের দরজা খুলে দেয়। আমরা যদি আকাশ থেকে রহমত চাই, জমি থেকে যদি রহমত প্রত্যাশা করি, তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ এবং তার রসুল অনুসারে আমাদের জীবনের প্রত্যেকটি কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। বারিকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না আয়াতিল ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন বালিকুর।